ও দয়াময় তোমার ওই চরণে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আস্তে কি করলো আমার তারক?
ভোকালটা বাড়ান।
যখন তারকের নিকটে উপস্থিত হয়েছে, যা যা আমার তারকের নিন্দা মন্দ বলেছে, সবকিছু আমার তারক যাওয়ার সাথে সাথে বলে ফেলছে। অন্তর্যামী ও মহারথী আমার তারক রচনা, এই তারক রচনার গানে ঘুষে সবাই মনের বাসনা, খুলে সবাই মনের বাসনা, পুড়ে সবাই মনের বাসনা। এ আমার তারক রচনা। এই তারকের লেখাই আমার শ্রী শ্রী হরি লীলা অমৃত গ্রন্থখানা। এই সনাতন ধর্মের যতই গ্রন্থ আছে, সকল গ্রন্থের মহান মহান্তিকা উঠাইয়ে লিখল আমার তারক রচনা শ্রী শ্রী লীলা অমৃত খানা। এই গ্রন্থ হয়েছে সকল গ্রন্থের সিদ্ধান্ত পুরাণ। এই কলিযুগে শ্রী শ্রী হরি লীলা অমৃত। এই লীলা অমৃতর মানে কি? এই অমৃত সুধা অন্যান্য যুগে দিতে পারে নাই আমার ঠাকুর। অন্যান্য যুগে ছিল যুদ্ধ, ধ্যান, তপ, যোগ।